হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখিয়ে দিব বন্দি পাঠশালা আমাদের প্রিমিয়াম ওয়েবসাইটে যে এক্সামগুলো হয় সেগুলো তুমি কিভাবে অ্যাটেন্ড করবে। অ্যান্ড ধরো সাপোজ তুমি কোনো একটা কারণে কোনো একটা এক্সাম তুমি মিস করে ফেললে, তাহলে পরবর্তীতে সেই এক্সামটা তুমি কীভাবে রিটেক এক্সাম দিতে পারবে সেই পুরো সম্পূর্ণ প্রসিডিওরটা আজকে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। তুমি তোমার কি করবা, ক্রোম ব্রাউজারে চলে যাবা। তুমি তোমার ফোনে ক্রোম ব্রাউজারে চলে যাবা। ক্রোম ব্রাউজারে গিয়ে সেখানে সার্চ বারে তুমি লিখবে তুমি W W dot B P exam dot live, হ্যাঁ এই লেখাটা লিখে তুমি সার্চ করবা। ওকে, তাহলে প্রথম কাজ আমাদের এতটুকু, এই লেখাটা লিখে তুমি সার্চ করবা। সার্চ করার পরে তুমি দেখবা এরকম একটা ওয়েবসাইট আমাদের সামনে চলে আসবে। ওকে, তো এরকম একটা ওয়েবসাইট যদি চলে আসে, এখানে আমাদের প্রথমে লগ ইন করতে হবে। লগ ইনে ক্লিক করবা। লগ ইনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আমরা পেয়ে যাব। এখানে তুমি প্রথমে তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিবা। এখন রেজিস্ট্রেশন নাম্বার অনেকে হয়তো ভুলে যেতে পারো, তো এই জন্য তুমি কী করবা, প্রথমে আমাদের বন্দি পাঠশালার যে ওয়েবসাইট আছে সেখানে তুমি তোমার লগ ইন করবা। লগ ইন করার পরে তুমি তোমার মাই কোর্সে যাবা, দেন যে কোনো একটা সাবজেক্টের উপর যদি ক্লিক করো তাহলে তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়ে যাবা। সেই রেজিস্ট্রেশন নাম্বারটা তুমি কপি করবা, কপি করে এখানে জাস্ট বসাই দেবা। ওকে, তো আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, রেজিস্ট্রেশন নাম্বার এরকম যদি তোমার সঠিক রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে থাকো, তারপরে তুমি এখানে দেখো সিলেক্ট your preferred course, তো তুমি যেই কোর্সে এক্সাম দিতে চাচ্ছ সেই এক্সামটা তোমার সিলেক্ট করা লাগবে। যেমন আমার অনেকগুলো কোর্সে আমার এনরোল করা আছে, দ্যাটস অনেকগুলো কোর্স চলে আসছে। সো যেমন আমি ধরো কেমিস্ট্রি ফার্স্ট পেপার এই এক্সামটা আমি দিতে চাচ্ছি, তো তারপরে তুমি কি করবা, তারপরে সিলেক্ট করার পরে তুমি লগ ইনে ক্লিক করবা। ওকে, লগ ইনে ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যদি কোনো এক্সাম অ্যাভেলেবেল থাকে, যেমন আজকে যে যদি কোনো এক্সাম থাকতো তাহলে এখানে লেখা থাকতো সেই এক্সামটার ইন্টারফেসে তুমি এখানে পেয়ে যেত সেই এক্সামটা। তো আজকে যেহেতু এক্সাম নেই তাই এখানে কোনো আপকামিং এক্সাম নেই। যদি থাকতো তো এক্সামে তুমি ক্লিক করে তারপর বাকি অংশটা তুমি করতে পারতা। এখন ধরো তুমি লাইভ এক্সাম কোনো একটা কারণে মিস করে ফেলছো, তো পরবর্তীতে কী করবা, এখানে দেখো তুমি এটা হিস্টোরি নামে একটা অপশন আছে, এই হিস্টোরিতে ক্লিক করবা। হিস্টোরিতে ক্লিক করলে তুমি দেখবা এরকম পেয়ে যাবা একটা জিনিস। সেই জিনিসটা যদি একটু তুমি ডান সাইডে স্ক্রল করো তাহলে এখানে দেখবা কয়েকটা আইকন পেয়ে যাবা। আচ্ছা, এই আইকনগুলোর মিনিং কি সেটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এই এই এক্সামটা কখন আসবে, যদি আমি লাইভ চলাকালীন অবস্থায় যদি তুমি এক্সাম দিয়ে থাকো তাহলে তুমি এখানে এরকম একটা এক্সাম পেয়ে যাবা। যতগুলো এক্সাম তুমি লাইভে দিয়ে থাকবা সেই এক্সামগুলো তুমি এখানে পেয়ে যাবা। এখানে তো আমার মার্কস কত, ওয়ান পয়েন্ট ফাইভ, বিশের ভিতর আমি এক দশমিক পাঁচ মার্কস পেয়েছি। অ্যান্ড আমার পজিশন কত, মেরিট পজিশন একশো ছিয়ানব্বই আউট অফ দুইশো বারো। অ্যান্ড এখানে চারটা আইকন আছে, চারটা আইকনে চারটা বৈশিষ্ট্য আছে। প্রথম যে হলুদ আইকনটা, এই আইকনটা যদি ক্লিক করো তাহলে তুমি এই এক্সামের সলভ শিটটা তুমি পেয়ে যাবা। দেখো এই এক্সামের পুরো সলভ শিটটা তোমার সামনে ওপেন হয়ে গেছে, এক্সামের পুরো সলভ শিটটা তুমি পেয়ে গেলা। তারপরে যদি আমি বলি, তারপরে তুমি দেখো তার পাশে আরেকটা আইকন আছে, সেই আইকনে ক্লিক করলে এই এক্সামটা তুমি রিটেক এক্সাম দিতে পারবা। ওকে, এই এক্সামটা তুমি কি আবার এক্সাম দিতে পারবা। এখন এক্সাম দেওয়ার প্রসিডিউরটা কি, যেমন এফ উপশক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রনের ধারণ ক্ষমতা কত, ধরো আমি এটা দিলাম এ, ওকে। তারপর ধরো তুমি এটা পারো না, এটা পারো না, এটা তোমার দেওয়ার দরকার নাই কারণ এখানে নেগেটিভ মার্কিং আছে। সো তুমি যেটা যেটা পারো সেটা সেটা তুমি দাগিয়ে ফেলবে। এখন ধরো সাপোজ আমি জানি এটার উত্তর হলো বারো, বাট আমি ভুলবশত সি দাগিয়ে ফেলছি। এখন করণীয় কি? এখন এই জিনিসটাকে তুমি অন্য অন্য জায়গায় দেখবা যে এই জিনিসটাকে তোমার উইথড্র করে আবার তোমার যদি ডি দাগানো সম্ভব, কিন্তু আমাদের এই ওয়েবসাইটের সিস্টেম হলো যে তোমার একবার যদি তুমি প্রেস করে ফেলো তাহলে আর উঠানো সম্ভব না। কেন করছি সেটা হলো ভর্তি পরীক্ষা বা যে কোনো পরীক্ষায় যদি তুমি একবার যদি কোনো একটা এমসিকিউ পূরণ করে ফেলো তাহলে তো সেটা তুমি আর মুছে অন্য একটা এমসিকিউ দাগানোর সুযোগ নাই। তার সাথে তুমি দেখো যতই ডি ক্লিক করো আসলে হবে না। তো এরকম করে তোমার যে কটা পসিবল তুমি দাগাবা, দাগানোর পরে ফাইনালি তুমি তুমি ফিনিশ করো। এখানে ফিনিশ এক্সামে ক্লিক করার পরে দেখো তোমার টোটাল কোশ্চেন ছিল বিশটা, তোমার একটা উত্তর হয়েছে, তিনটা ভুল হয়েছে, অ্যান্সার করিনি আমরা ষোলোটা, মানে zero point two five out of twenty. এটা ছিল আমার রিটেক এক্সামের প্রসিডিওর। ওকে, এই এক্সামটা তো আমার দেওয়া ছিল দেখে এক্সামটা এখানে আসছে। যদি আমার এক্সামটা লাইভে দেওয়া না থাকতো তাহলে এক্সামটা কিন্তু এখানে আসতো না। তাহলে আমরা কি করব, এখানে দেখো তুমি হিস্ট্রিতে দেওয়ার পরে তুমি দেখো এখানে একটা অপশন আছে মিসড এক্সাম নামে। ওকে ওকে মিসড এক্সামে তুমি ক্লিক করবা। ক্লিক করার পরে তুমি যেই এক্সামটা মিস করেছো সেই এক্সামটা এখানে তুমি রিটেক দিতে পারবা। সিমিলার প্রসেস। এই যে দেখো আমাদের টাইম এখানে আছে, হ্যাঁ চোদ্দো মিনিট সাতান্ন সেকেন্ড বাকি আছে ওভারঅল আর কি পনেরো মিনিট। সিমিলার তুমি যেটা যেটা পারো সেটা সেটা তুমি দাগাবা, সেটা সেটা তুমি তারপরে তুমি ফিনিশ করে ফেলবা। এখানেও সিমিলার ওয়ে। হ্যাঁ, তো আশা করি তোমরা বুঝতে পারছো। এক্সাম দেওয়ার পরবর্তীতে তুমি দেখো এখানে আরো আরো দুটো অপশন আছে। এই যে দেখো, এই যে আমাদের চোখের মতো আইকন, এই অপশনটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এই অপশনে যদি ক্লিক করো তুমি বুঝতে পারবা যে আসলে তোমার কোন কোশ্চেনের উত্তরটা হয়েছে এন্ড কোন কোশ্চেনের উত্তরটা হয় নাই। দেখো তোমার সুন্দর মতো এখানে চলে আসবে। আমি আবার একটু ক্লিক করি। আচ্ছা, এখানে সুন্দর মতো চলে আসবে। আমাদের ওয়েবসাইটে খুব সম্ভবত একটু কাজ চলতেছে এখন, এই জন্য আর কি আসলো না। তো এখানে তুমি এই আইকনে যদি ক্লিক করো তাহলে তুমি বুঝতে পারবা যে কোন কোন এমসিকিউটা তোমার হয়েছে এন্ড কোন এমসিকিউটা তোমার হয় নাই। সঠিক উত্তর তোমার দেখা যাবে আর কি। তো আশা করি তোমরা পুরো প্রসেসটা বুঝতে পারছো। তো এভাবে আমাদের প্রতিটা এক্সাম হয়ে থাকবে। সিকিউ এক্সামের প্রসিডিওরও কাইন্ড অফ এরকমই। তোমাদের অন্য একদিন আমি সিকিউ এক্সাম নিয়ে আলোচনা করবো। তো আজকে এমসিকিউ এক্সামের প্রসিডিওরটা সম্পূর্ণ দেখিয়ে দিলাম। আমাদের সকল কোর্সেই বর্তমানে আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে এক্সাম নিয়ে থাকি। সো এই এক্সামটা তুমি হাজার হাজার বার দিতে পারবা। রিটেক এক্সাম তোমার যতবার খুশি তুমি এখান থেকে রিটেক এক্সাম দিতে পারবা, যতবার খুশি, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো আশা করি সবাই বুঝতে পারছি। আশা করি সবাই বুঝতে পারছি। যদি তারপরে তোমাদের কোনো সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ করবা। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তোমাদের যে কোনো সমস্যা আমরা সলভ করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে ওকে, আল্লাহ হাফেজ।